রাত পোহালেই সরস্বতী পুজো, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে ঘরে ঘরে প্রস্তুতি তুঙ্গে। কিন্তু ডিজিটাল যুগে এখন অনলাইনে মিলছে প্রতিমা থেকে পুজোর সামগ্রী। ফলে সমস্যায় পড়েছেন শিল্পাঞ্চলের মৃৎশিল্পীরা। একসময় সরস্বতী পুজোর আগে শিল্পাঞ্চলে প্রতিমা তৈরির ব্যস্ততা থাকত তুঙ্গে, কিন্তু এখন অনলাইনে সরস্বতী প্রতিমা অর্ডার দেওয়ার প্রবণতা এতটাই বেড়েছে যে এক ধাক্কায় মৃৎশিল্পীদের বিক্রির হার অনেকটাই কমে গেছে। নতুন প্রজন্মের মৃৎশিল্পী পার্থপ্রতিম সরকার জানান, অনলাইনে কেনাকাটা সহজ হয়েছে, এটা ঠিক, কিন্তু দেশের অর্থনীতির স্বার্থে লুকিয়ে থাকা শিল্পকে ভোলা উচিত নয়। কুটির শিল্প, হস্তশিল্প এবং মৃৎশিল্পের মতো প্রাচীন ঐতিহ্যকে টিকিয়ে রাখতে সকলকেই এগিয়ে আসতে হবে। শিল্পীদের দাবি, সরকার যদি মৃৎশিল্পীদের জন্য অনলাইন বিপণনের সুযোগ করে দেয় তাহলে তারা এই প্রতিযোগিতায় টিকে থাকতে পারবেন। তা না হলে ধীরে ধীরে প্রাচীন এই শিল্প হারিয়ে যাবে বলেই আশঙ্কা করছেন তারা।
বলে কথা না, সারা মানে সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে আমাদের মৃৎশিল্পীদের অবস্থা খুব খারাপ। তার কারণ মৃৎশিল্পীরা হচ্ছে আমাদের দেশীয় যে সংস্কৃতি, আমাদের দেশীয় সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার যে প্রবণতা, সেটা মানুষের যে চেতনা যতক্ষণ না মানুষের মধ্যে আসবে, এই মৃৎশিল্প তথা আরও যে কুটির শিল্প, এগুলোই আমাদের ভারতবর্ষের একটা প্রাণ। এই প্রাণ ভোমরাকে যতক্ষণ না আমরা বাঁচিয়ে রাখতে পারবো, আমাদের হচ্ছে আমরা আমরা আস্তে আস্তে আমাদের ঐতিহ্যকে ভুলে যাবো, এটা আমার মনে হয়। তাই আমরা সরস্বতী মহাভাগে বিদ্যা কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে, এটা হচ্ছে ভারতবর্ষ। কিন্তু দেখা যাচ্ছে যে আমরা ক্রমশ এটা থেকে পেছনে পড়ে আমরা ডিজিটাল দুনিয়ায় চলে যাচ্ছি, ডিজিটাল পুজো, অনলাইনে কেনাকাটা করা, কিন্তু প্রকৃত যারা যে গরিব শিল্প, যার মধ্যে দিয়ে আমাদের প্রকৃত দেশের অর্থনীতি লুকিয়ে থাকে, সেটাকে আমরা ভুলে যাচ্ছি। তাই সাধারণ মানুষের কাছে আমাদের মৃৎশিল্পীদের পক্ষ থেকে আবেদন, আপনারা এগিয়ে আসবেন। এগিয়ে আসলেই আমাদের মৃৎশিল্প বাঁচবে, মৃৎশিল্প বাঁচলে যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য ভারতবর্ষ বাঁচবে।
মানে ক্যাশ ক্যাশে কিনতে বলছেন প্রতিমা।
ক্যাশে কিনে, ক্যাশে না, অনলাইনে ওরা পয়সা নেয়। সমাজের মডার্নাইজেশনটাকে আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে, সেটা বিষয় না। বিষয়টা হচ্ছে এই মাটির জিনিস, কুটির শিল্প, হস্তশিল্প, এগুলোকে গ্রহণ করার যে ঐকান্তিক ইচ্ছা, সেটা মানুষের মধ্যে পোষণ করতে হবে। আজকে যদি আমরা চাইনার জিনিসপত্র কিনি, আমরা হচ্ছে মাইকে মন্ত্র চালিয়ে দিয়ে পুরোহিতকে না ডাকি, মানে এই যে দেশীয় জিনিসকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে আমাদেরই, কেউ কিন্তু বিদেশিরা আমাদের এই সাহায্য করবে না।
ছোটো ছোটো
তাই সবাইকে এগিয়ে আসতে হবে।
আপনার।